হে এভরিওয়ান, আজকে আমরা আমাদের বিল্ডিং এর উপরে উঠবো, ছাদের উপরে। এটা হলো আমাদের বিল্ডিং আর এটা হলো আমাদের দোকান। এটা আমাদের হলো কাপড়ের দোকান। আমরা উপর, আমরা পাঁচতলার উপরে উঠবো। চলেন গাইস, আমাদের সঙ্গে থাকেন, দেখবেন। হুম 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 হুম। আমরা ফার্স্ট ফ্লোর যাচ্ছি। ফার্স্ট ফ্লোর, এবার আমরা উপরের দিকে যাব। এবার আমরা দুই নম্বর ফ্লোর চলে আসলাম। এটা হলো দুই নম্বর ফ্লোর। এখানে অফিস আছে এমআইএম এর। এবার আমরা যাচ্ছি তিন নম্বর ফ্লোর। এটা হলো আমাদের তিন নম্বর ফ্লোর, পুরো ফাঁকা এখন পড়ে আছে। এবার যাচ্ছি আমরা উপরে চার নম্বর। দেখেন, এবার আমরা যাব উপরে। ফাইনালি আমরা পাঁচতলার উপরে চেপে গেলাম। দেখেন গায়ে, ফাইনালি আমরা পাঁচতলার উপরে চেপে গেলাম। আমরা একদম নিচে নিচে তলা থেকে আসলাম, নিচে থেকে আসলাম। এখন ফাইনালি আমরা পাঁচতলার উপরে চেপে গেছি। এখানে টাওয়ার আছে। এটা অ্যাড্রেস হলো Kaliachak high school. Bye bye.